দুই নম্বর কথা হলো, আমরা যদি মৃত্যু থেকে পলায়ন করার জন্য লোহার সিন্দুক তৈরি করি, তার মধ্যে যাই, তথাপি সেই জায়গায় আজরাইল গিয়ে আমার জানটা কবজ করতে পারবে। তিন নম্বর হলো, আল্লাহ যেদিন নির্দিষ্ট করে রেখেছেন ওই দিনেই আমার মৃত্যু হবে, একদিন আগেও হবে না, একদিন পরেও হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিয়ে বলছেন, ও দুনিয়ার জমিনের মানুষগুলি শুনে নাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে দুনিয়ার জমিনে যে সময়টা দিয়েছি এই সময়টার মধ্যেই তোমাদের মউত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আবার এই মউতটা যখন হবে, ছেলে, যুবক, বৃদ্ধ, মা, বাবা, এটার কোনো সিরিয়াল মেনটেন হবে? অল্প বয়সেও সন্তান চলে যেতে পারে, আবার বৃদ্ধ হয়ে গেছে বাবা, বাবাও চলে যেতে পারে, আবার বাবা থাকতে ছেলে যেতে পারে, দাদা থাকতে নাতি যেতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক দুনিয়ার জমিনে বলছেন, ওয়া মিনকুম মাইয়ুতাওয়াফা ওয়া মিনকুম মাইয়ুরাদ্দু ইলা আরজালিল উমুর লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার জমিনে কাউকে আমি বৃদ্ধ অবস্থায় উঠায় নিয়ে আসি, কাউকে আমি যুবক অবস্থায় উঠায় নিয়ে আসি, কাউকে আমি শিশু অবস্থায় উঠায় নিয়ে আসি। মৃত্যুর কোনো সময় থাকবে না, যে কোনো মুহূর্তে তোমার সামনে হাজির হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর জমিনের একজন সর্বশ্রেষ্ঠ সিঙ্গার, যার জন্য হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে, নাম তার মাইকেল জ্যাকসন। নাম কি? Michael Jackson. এই মাইকেল জ্যাকসনের কোটি কোটি দুনিয়ার জমিনে জনপ্রিয়তা ছিল, তার অনেক শুভাকাঙ্ক্ষী ছিল দুনিয়ার জমিনে। এই মানুষগুলি মাইকেল জ্যাকসনের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে। এই মাইকেল জ্যাকসনের জীবনী পড়তে গিয়ে দেখলাম উনি মনে মনে সংকল্প করেছে, আমার এত ভিউজ, আমার এত জনগণ আমাকে সমর্থন করে, আমি দুনিয়ার জমিনে তাড়াতাড়ি যেতে চাই না, আমি অনেক দিন বাঁচবো। এই পরিকল্পনা করে উনি গবেষণা করতে লাগলেন, ডাক্তারি টিম তৈরি করলেন, ডাক্তাররা তাকে পরামর্শ দিতে লাগলেন। একজন দুইজন নয়, প্রত্যেক দিন পাঁচজন ডাক্তার তার সমস্ত বডি পা থেকে মাথা পর্যন্ত চেক করতেন। মেশিনারি সেট করা হলো, তাকে অক্সিজেনযুক্ত বেডের মধ্যে রাখা হতো, কোনো খাবার পরীক্ষা না করে মাইকেল জ্যাকসনকে খাওয়ানো হতো না। মাইকেল জ্যাকসন ইচ্ছা করেছিল দুনিয়ার জমিনে 150 বছর বাঁচবে। কয়শো বছর? 150 বছর বাঁচবে। ইতিহাস সাক্ষী দেয়, ভালো করে লক্ষ্য করুন, মাইকেল জ্যাকসন 50 বছর বয়সে এই দুনিয়ার জমিন থেকে হালখাতা করে চলে গেছে। কথা কেন? কয় বছর বয়সে?
আল্লাহ 50 বছর বয়সে যে 150 বছর বাঁচবে বলে সংকল্প করেছে, ডাক্তার সেট করে দিয়েছে। এবং এই মাইকেল জ্যাকসনের যদি কোনো অসুবিধা হয়, যদি হার্ট ফেল করে হার্ট দেওয়ার জন্য লোক আছে, কিডনি ফেল করলে কিডনি দেওয়ার জন্য লোক রেডি, দুনিয়ার জমিনে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার ট্রান্সফার করার জন্য লোক রেডি রেখেছে। কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন 50 বছর এই ঠিক চিহ্ন দিয়ে রেখেছে। মাইকেল জ্যাকসন, তুমি যতই ভালো খাও, পরীক্ষা করে খাও, আর ডাক্তার মাঠে খাও, আমি আল্লাহ লিখে দিয়েছি 50 বছর পূর্ণ হলেই দুনিয়ার জমিন থেকে চলে আসা লাগবে। এর এক মিনিটও বেশি হবে না, এক মিনিটও কম হবে না। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? বাজান আমার লক্ষ্য করেন, আবার মওত দুনিয়ার জমিনে যে জায়গায় হবে ওই জায়গায় আপনাকে নিয়ে যাবেন কে? আওয়াজ দেয় না, কে নিয়ে যাবেন? ভালো করে লক্ষ্য করুন, নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট জায়গা ওইটা আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন। অনেক ভাইয়েরা বিদেশে কাজ করতে গিয়ে প্রবাসে গিয়ে মারা যায়, যায় কি যায় না? গেছে কামাই করতে, কিন্তু এর মধ্যে একটা কথা আছে, আল্লাহ তাকে ওই পর্যন্ত নিয়ে যাবেন, তাই এই পরিবেশ তৈরি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আবার দুনিয়ার জমিনে লক্ষ্য করে দেখেন, আমার বাড়ি এই জায়গায়, কক্সবাজারে ঘুরতে গিয়ে দুনিয়ার জমিনে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে, আমার মৃত্যু ছিল ওই জায়গায়। কথা বলেন ঠিক কিনা? ভালো করে লক্ষ্য করুন, নির্দিষ্ট সময় এবং জায়গাটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। এটা আমরা কেউ জানি না কোন জায়গায় কখন আমাদের মৃত্যু হবে। এটা যদি জানা যাইতো তাহলে কেউ মাহফিল ছেড়ে মিষ্টির দোকানে থাকতো না, কেউ মাহফিল ছেড়ে বাড়িতে বসে থাকতো না। আমার বাজানরা লক্ষ্য করেন, মৃত্যু কবে হবে কেউ জানে না। এটা যদি জানতো আল্লাহর কসম, দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষ আল্লাহ ছাড়া অন্য কিছু করতো না। কথা বলেন ঠিক কিনা? জানাজায় আসার পরে ওয়াজ টোয়াজ শোনার পরে গোরস্থানে কিছুক্ষণ মনে হয় মৃত্যুর কথা, ওইটা আমার বাপের কবর, ওইটা আমার খালার কবর, এরকম কিছুক্ষণ মনে হয়। আবার এখান থেকে চলে যায় চাষটালে বসে, যেই ওই কামারে নাকি লোহা বাড়ি দেয়, দুইজনে মিলে বাড়ি দিচ্ছে, তা আওয়াজ নাকি হয় যেই সেই যেই সেই, কোনো পরিবর্তন নাই। কিন্তু মৃত্যু আপনার নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গাতেই চলে আসবে। ভালো করে লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে ডাক দিয়ে বলছেন, ওয়াজাদ সাকরাতাল মাউত হাক, মৃত্যুর আবার একটা যন্ত্রণা আছে না নাই? প্রত্যেকটা মানুষের জন্যই মৃত্যুর যন্ত্রণা অবধারিত। আপনি যেই হন না কেন মৃত্যুর যন্ত্রণা আপনার অবধারিত। তবে মুমিনের জন্য যন্ত্রণাটা হবে এক ধরনের, আর কাফের।